অসাধারণ একটি মজার রেসিপি, আলু দিয়ে সজনে ডাঁটা কুমড়ো বড়ির পাতলা করে ঝোল রেসিপি। ভীষণ মজা লাগে গরম গরম ভাতের সাথে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে প্যানে আমি তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু হালকা নেড়ে দিব। নেড়ে দিয়ে আমি কিছুটা কাঁচামরিচ কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব এখন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল ব্রাউন করে ভেজে হালকা আমি পানি অ্যাড করব। করে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো আবারও কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপর শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ, হালকা পরিমাণ ধনিয়া আর অল্প শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলার পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি ডাঁটাগুলো মানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম টু লো আছে, হাই হিটে জাল দেওয়া যাবে না বা তাপ দিলে হচ্ছে মশলাগুলো পুড়ে যাবে, তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেজন্য মিডিয়াম টু লো আছে এটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হাত রসা পানি দিয়েছি। পানি দিয়ে আমি কয়েক টুকরা আলু কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলা আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো এখন আমি পানি দিয়ে দিব। আপনারা আপনাদের কম বেশি করে নিতে পারেন পানি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে এখন আলতো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে এসেছে, আমি ঢাকনা তুলে নিলাম। তুলে নিয়ে আমি ভেজে রাখা বড়িগুলো এখন দিয়ে দিব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার ঝোল কমিয়ে এসেছে, ঝোলটা কমে এসেছে। এখন রান্না প্রায় শেষের পথে, লবণটা চেক করে নামিয়ে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।